ওরে ও মুমিন ভুবনাকো দিন করতে আবার জয়ে দুগের হামজা খালিদ নামে সপ্ত আকাশ জিরে ভুবনাকশে ভিন্ন দেশে ববিন্ন জগতে রয় খুজনা তারে ভনে পাহারে কিংবা নদীর তীরে ওরে ও মুমিন ভুবনাকো দিন করতে আবার জয়ে দুগের হামজা খালিদ নামে সপ্ত আকাশ জিরে ভুবনাকশে ভিন্ন দেশে ববিন্ন জগতে রয় খুজনা তারে বনে পাহারে কিংবা নদীর তীরে খুজে দেখো তার তোমাদের ভিড়ে তোমাদের প্রিয়জন দেখো ভালো করে কেউ নয় ওরে তুমি তো সেইজন খুঁজে দেখো তার তোমাদের ভিড়ে তোমাদের প্রিয়জন দেখো ভালো করে কেউ নয় ওরে তুমি তো সেইজন তুমি খিলজি গড়ি거든 নবী মুশরিকদের ভয় এ তুমি নিসংশ ওদের ধ্বংস মৃত্যু অনিশ্চয় বাঁচাও আৎসা বাঁচাও গাজা বাঁচাও ফিলিস্তিন মুশরিকদের কবল থেকে বাঁচাও মুসলিমিন তুমি খিলজি ঘুরে গজ নবী মুশ্রিকিনের ভয়ে তুমি নিশংস ওদের ধ্বংস মৃত্যু ও নিশ্চয় বাঁচাও আকসা বাঁচাও গাজা বাঁচাও ফিলিস্তিন মুশ্রিকিনের কবল থেকে বাঁচাও মুসলিম অপেক্ষা তার ওই তো গাজার মাজলো মানে কাদে গুনছে প্রহর কেউ আল্লাহর সৈন্য হয়ে আসুক

বাচাও আকসা বাঁচাও গাজা বাঁচাও ফিলিস্তিন মুশরিকদের কবল থেকে বাঁচাও মুসলিমিন তুমি খিলজি ঘুরি গজনবি মুশরিকদের ভয়ে তুমি ওদের ধ্বংস মৃত্যু ও নিশ্চয় বাঁচাও আকসা বাঁচাও গাজা বাঁচাও ফিলিস্তিন মুশরিকদের কবল থেকে বাঁচাও মুসলিমিন এ নহে উদাসচিত্তে উদাস আগুন অতীতের বিশে পদতলে পিষে দুরাবে শত্রু ঘাটি কত খাবে মার দাঁড়াবে আবার স্বপ্ন নিয়ে দ্বিগুণ বেদনার জল চেতনার বল করে নেবে হাতে লাঠি জল্প সিনেমা গল্প এ নহে বন্ধু প্রিয় এ মহাসত্য তোমার তথ্য অচিরেই দেখে নিও জল্প সিনেমা গল্প এ নহে বন্ধু প্রিয় এ মহাসত্য তোমার তথ্য অচিরেই দেখে নিও তুমি খিলজি ঘুরে গজ নবী মুশ্রিকের ভয়ে ধ্বংস ওদের ধ্বংস মৃত্যু অনিশ্চয় বাঁচাও আকসা বাঁচাও গাজা বাঁচাও ফিলিস্তিন মুশরিকিনের কবল থেকে বাঁচাও মুসলিমিন তুমি খিলজি ঘুরে গেল নবী মুশরিকিনের ভয়ে তুমি নিশংস ওদের ধ্বংস মৃত্যু অনিশ্চয় বাঁচাও আকসা বাঁচাও গাজা বাঁচাও ফিলিস্তিন মুশরিকিনের কবল থেকে বাঁচাও মুসলিমিন